কামনা এ তো সকল মনেই জন্ম নেয়। কখনো সম্পদ, কখনো বৈভব, কখনো সুখ, আবার কখনো সমৃদ্ধি। আমরা সর্বদা আমাদের ইচ্ছা পূরণেই ব্যস্ত হয়ে থাকি, কিন্তু এমন একটি ব্যক্তিত্ব রয়েছে যাদের ইচ্ছা সবথেকে প্রবল হয়। ব্যবসায়ী মা লক্ষ্মীর কামনা করে, বিদ্যার্থী কামনা করে মা সরস্বতীকে, সন্ন্যাসী কামনা করে মোক্ষ। লক্ষ্মী আর সরস্বতীকে পরিশ্রম দ্বারা অর্জন করা সম্ভব, কিন্তু মোক্ষের কি হবে? মোক্ষ অর্জনের জন্য কোন দ্বারে করাঘাত করা যায়? আমি বলছি, যে মোহ ত্যাগ করবেন সেই দিন মোক্ষ অর্জন করতে পারবেন। না কাউকে পাওয়ার আশা করতে হবে, না কাউকে হারানোর ভয়। সেই দিন আপনার মন মোক্ষের সম্মুখে দাঁড়াবে। এবার বুঝলেন, সকল কামনার সমাপ্তি হলো মোক্ষ লাভের উপায়।